অলোকদা, রবিবার একটা গুরুত্বপূর্ণ ম্যাচে East Bengal মুখোমুখি হচ্ছে। ইস্টবেঙ্গলের সুপার সিক্সে যাওয়ার মানে যে অঙ্কটা অনেকটাই জটিল হয়ে উঠেছে, কেননা East Bengal বড় ম্যাচেও Mohun Bagan এর কাছে পরাজিত হলো, তার আগেও একটা অঘটন দেখলাম। এরপরে প্রতিপক্ষ এফসি গোয়ার মুখোমুখি হচ্ছে, এটাও অ্যাওয়ে ম্যাচ। এই অ্যাওয়ে ম্যাচটা কতটা কঠিন? এফসি গোয়া মানোলো মার্কোয়েজের মতন জাতীয় দলের কোচ রয়েছে, হেরে বোর্ডারের মতন।
মুশকিল আছে। এফসি গোয়াকে এফসি গোয়ার মাঠে হারিয়ে দিলে জানবো East Bengal সুপার সিক্সে যাবে, আমি তোমায় বলে দিচ্ছি। কারণ সুপার সিক্সে যাওয়ার মতো পয়েন্ট এখনও আছে। এফসি গোয়াকে যদি হারাতে পারে, প্রথম করছে হারাবে কাকে দিয়ে, বা যে ফরেনারগুলো আছে তারা বিশাল কোনো কোয়ালিটিরও নয়। এই ক্লেটনকে আমার তো একটুও ভালো লাগে না, তা বরঞ্চ আমাদের ইন্ডিয়ান প্লেয়ার রিক্রুটমেন্ট ইস্টবেঙ্গলে অনেক বেটার হয়েছে এবং তার যার জন্য প্রমাণ Mohun Bagan ম্যাচ।
ভালো, একদম
Mohun Bagan টিম যদি 100 থাকে, East Bengal টিম 60 ছিল, কিন্তু যা লড়াই করেছি, ওই পেনাল্টিটা যদি দিত, এখন নানা রকম বিতর্ক যেটা পেনাল্টি,
একদম। আরে রেফারিং ইস্যু নিয়ে বিতর্ক এখন চলছে।
এখন Mohun Bagan সাপোর্টার ভাববে আমি বলবো ইস্টবেঙ্গলের হয়ে বলছি, তা নয়। যেটা খেলা চুলচেরে বিচারে তাতে হাতে বল লেগেছে, পেনাল্টি দেয়নি। East Bengal কিন্তু বেটার football খেলেছে, ফরেনার কোনো কিচ্ছু না। আনোয়ার একটা ম্যাচ খেলে তো দুটো ম্যাচ, আনোয়ারও তো ইনজিওর্ড হয়ে গেছে।
কিন্তু অলোকদা, আরেকটা বিষয় রয়েছে, কিভাবে এইটা ওই যে এআইএফএফ তরফ থেকে যে প্রেস কনফারেন্স করা রেফারির যে হেড, তিনি পরিষ্কার জানালেন এটা না, পেনাল্টি ছিল না, হ্যান্ডবলও ছিল না।
তাহলে তো ওদের ভুল প্রমাণিত হয়ে যাবে, ওরা ভুল।
মানে
এর আগেও তোমার এই যে সৌভিককে যে রেড কার্ডটা দিয়েছে, কোনো দরকার ছিল না। রেড প্রথম হলদে কার্ডটাই কোনো দেওয়া দরকার ছিল না, পরে ওইটাতে হলুদ কার্ড ডবল।
একদম, মানে পরের ম্যাচ আরো কঠিন হয়ে গেল।
হ্যাঁ,
সৌভিক নেই, আনোয়ারের একটু হালকা চোট সমস্যা, সল ক্রেসপো তো পারবে না।
আনোয়ারের এত লাগছে কি করে আমি জানি না ভাই। আমরাও তো ফুটবলার ছিলাম, আমরা তো দীর্ঘদিন খেলেছি।
একদম
এত ইঞ্জুরি আমি তো কোনোদিন বাবলু ভট্টাচার্য, মনাদাকে বা তরুণ ফরুণ যারা কিছু কেউ এত মাঠের বাইরে বসে থাকতো না। আমি বা শ্যামদাকে দেখেছি, আমি জেবিআর পায়াসকে দেখেছি, হ্যাঁ, আমি শিশিরকে দেখেছি, আমি যাদের সঙ্গে খেলেছি আমি।
একদম
এত ইঞ্জুরি তো হতো না ভাই, এত ইঞ্জুরি কেন আসবে? একটু ইনজিওর্ড হলে খেলবো না। একটা প্লেয়ার ফুল ফিট হয়ে খেলতে পারে? সে ফুল ফিট হয়ে যে ভালো পারফরমেন্স করবে তার কি মানে আছে? সুতরাং খেলাটা তো নিজের থেকে যে আমি খেলবো, ধাক্কা দেওয়ার লোক নেই তো। আমাদের সিনিয়ররা বলছে চল মাঠে, তারপর দেখা যাবে, যতক্ষণ পারবি খেলবি, কিন্তু খেল মাঠে দেবে। কারণ তো একটা প্রেজেন্টেশন বলে একটা ব্যাপার আছে, তো একটা আনোয়ার খেলা একটা অন্য লোক খেলাতে এক হবে না। তো এই রিপ্লেসমেন্ট কোচ কোথা থেকে করবে এত ইঞ্জুরি হলে?
তাই, একদম।
সুতরাং এই East Bengal টিম যদি গোয়ার এগেনস্টে জিততে পারে, গোয়া কিন্তু আমি খেলা দেখি, আমি না দেখে তোমায় বলছি না, এবং আমি খেলা বুঝি, খেলা দেখে বলছি গোয়া টিমকে গোয়ার মাঠে গিয়ে হারিয়ে দিয়ে যদি দিয়ে আসতে পারে, আমি তোমায় লিখে দিলাম এই East Bengal টিম সুপার সিক্সে যাবে। গোয়া ম্যাচ কিন্তু বিরাট কঠিন, কাকে দিয়ে জেতাবে? ও ক্লেটনকে দিয়ে আমার ওই ফরেনার দিয়ে হবে না। তারপরে ওই স্ট্রাইকারটার নাম কি, দাঁড়িয়েওয়ালা কি?
সেলিস বলে একজন নতুন ফুটবলার।
না না, সেলিস তো এসছে, ও তো এসেই তো বলছে প্র্যাকটিস করতে কুচকিতে ব্যথা।
হুম
তা আমার মনে হয় এইসব প্লেয়ারকে এত পয়সা দিয়ে আনার আগে আগে প্র্যাকটিস দেখো, ফুল ফিট কিনা তুমি ফিজিওকে দিয়ে দেখাও।
হুম
তুমি এসেই সই করিয়ে দিলে তার লাগা আছে তো খেলবে না মনে হচ্ছে, ও তো 10 মিনিট খেলে উঠে যাবে, বলবো কুচকিতে ব্যথা, তা তুমি কি করবে?
একদম। মানে তুমি যার কথা বলছো দিয়ামান্তাকস, দিমি, যে ওই ইস্ট বেঙ্গলের দিমি, হ্যাঁ।
হ্যাঁ, ও আগের বছর ভালো গোল টোল করেছে, এবছর কিছুই খেলছে না, ঘুরে বেড়ায় মাঠে। তেমনি নন্দ, তেমনি ইয়ে, কিছুই ইয়ে করতে পারছে না।
তার থেকে বরং বিষ্ণু অনেক লোড নিয়ে খেলছে।
বিষ্ণু অনেক বেটার প্লেয়ার, বিষ্ণু এবং ডেভিড, এই দুটো ছেলে খুবই, ডেভিড তো খুবই ভালো খেলছে।
ডেভিড।
ডেভিড এখন বোঝা যাচ্ছে ডেভিডকে এনে ভুল করেনি। এবং আমাদের East Bengal ক্লাবের তোমার ইন্ডিয়ান প্লেয়ার অনেক বেটার, যদি ফরেনার ভালো হতো অনেককে হারিয়ে দিতে পারতো। তারপরে সাইড ব্যাক আমি তো বলছি হীরাকে এদের চেয়ে বেটার।
একদম একদম।
আমি কেন জানি না হীরা মণ্ডল বলছে নাকি ইনজিওর্ড হয়েছে, অনুশীলন করছে, হীরাকে খেলা লেফট ব্যাকে ওদের চেয়ে বেটার।
দলের সঙ্গে অনুশীলনও করছেন এরা।
আর ওই জায়গাতে আমি খেলেছি, ওই জায়গাতে আমি দীর্ঘদিন খেলেছি, আমি বলছি হীরাকে খেলা, জানেই না এগিয়ে করতে। আর এত হীরা মণ্ডল ফুন্ডল যদি এত লাগা থাকে খেলবে কি করে? এইসব জায়গায় তো খেলতে হবে তোমাকে, তবে তো তুমি একটা জায়গা পাবে।
চাকু মান্ডিকেও রেজিস্টার করানো হয়েছে দলের সঙ্গে, মানে কি খেলানো কি উচিত এই ম্যাচগুলোকে চাকু?
চাকু মানে santash trophy খেলেছে সে, কে East Bengal সই করিয়েছে তো করিয়েছে, দেখো কোচের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। সিনিয়র দলে ডাক পেয়েছে, ও তো ছিলই, প্রমোটেড হয়েছে সিনিয়র দলে।
আরে খেললেই চললেই 55, না চললেই 5, খেললেই প্লেয়ার হবে, না খেললে তো তুমি বুঝবে কি করে?
একদম
খেলাক না, ও তো santash trophy খেলে এসছে, যখন East Bengal সই করেছে নিশ্চয়ই তার কোনো পোটেনশিয়ালিটি আছে, তবে তো সই করিয়েছে। শুধু খেলা, না খেললে তো বুঝবো কি করে প্লেয়ারটা কীরকম। কিন্তু santash trophy আর ISL অনেক ডিফারেন্স আছে। ওখানে যে স্ট্যান্ডার্ড football, হ্যাঁ, সেই স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক হাই স্ট্যান্ডার্ড এখানে খেলতে হবে, কারণ তোমাকে মিট করতে হবে ফরেনারকে, ফরেন স্টপার, হ্যাঁ, সব কিছু ফরেন, 5টা ফরেন প্লেয়ারকে মিট করতে হয়।
একদম।
সেখানে খেলিয়ে দেখাক না যদি। আর যখন এই ছেলেরা খেলার জন্য উদ্গ্রীব আছে, কারণ তারাও তো জানে আমি যদি ISL দুটো তিনটে ম্যাচ ভালো খেলে দিতে পারি, তা আমিও পরের বছর প্রতিষ্ঠিত প্লেয়ার হয়ে যেতে পারব। খেলা সবাইকে তো খেলাচ্ছে ভাই, খেলিয়ে দেখো না, ধর আধ ঘন্টা খেলা না পারলে তুলে নেবে।
একদম একদম। অলোকদা অসংখ্য ধন্যবাদ, খুব মূল্যবান বিশ্লেষণ করলেন Spot On News এ। আপনারাও চোখ রাখুন এরকম আরও বিভিন্ন সুন্দর ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ অলোকদা।